তোরা আবার বাংলাদেশে যাবি এই স্বপ্ন দেখিস, এত সাহস তোদের। যা, রাস্তায় যা। তোরা যখন যাবি কোন প্রোগ্রাম দিবি দে বল, কয়টার সময় যাবি, কোন জায়গায় যাবি বল। আমি তোরা গ্যারান্টি দিলাম, বিএনপি, জামাত, এনসিপি, সাধারণ মানুষ, নূরের দল, যেই দল এই দল, সব দল একসাথে হয়ে তোরে পেটাবে। যা, সময় দে, তুই কবে আসতে চাস? ইশরাক তোদের বলছিল না পুলিশ ছাড়া, এখন পুলিশ নাই, এখন পুলিশ তোদের পিছনে নাই, আয় রাস্তায় আয়, তোদের সাথে খেলবে। তোরা আবার বলতে পারিস যে আমি আমেরিকায় বসে বসে, আরে বেটা আমেরিকায় বসে দেশ চালাইতেছি, তুই কি মনে করিস? তোর বাপ পাকিস্তানে বসে দেশ স্বাধীন করছে না? আমি দেশ চালাইতেছি আমেরিকা বসে। আমি যা বলতেছি তাই, তুই যা, আমি তোরে কথা দিলাম, তোরা যদি পেটাইতে না পারে বাংলাদেশের মানুষ, আমি কান কেটে ফেলাই দেব। যা তোরা বাংলাদেশে গিয়ে এই কর। তোদের ভেতরে যদি মিনিমাম কোনো মনুষ্যত্ব বোধ থাকতো, বিবেক বোধ থাকতো, মানুষ যা চিন্তা করে ওই চিন্তা যদি আওয়ামী লীগের তোদের মাথায় থাকতো, জীবনে কোনোদিন আর মুখ উঁচু করে কথা বলতে পারতি না। তো লজ্জা লাগে না তোদের এখন? এই যে সারাটা দেশে তোদের অবস্থা দেখ, সব আওয়ামী লীগ এখন আমি বিএনপি, ভাই আমি জামাত, মাফ করে দে, ভুল হয়েছে বলতেছিস না এগুলি? সারাটা দেশে তোদের এক অবস্থা, লজ্জা করে না? এই লজ্জা তোরা মনে কর।